আজকে ভিডিওটা ফল দিয়ে শুরু করলাম। আপেল কেটে দিয়েছিল আপনাদের ভাইয়া, আপেল ছুলে তারপরে কিন্তু কেটে দিয়েছিল, তার জন্য। আজকে আমাদের সকালের নাস্তা রান্না করা হয়েছিল, মানে খিচুড়ি রান্না করা হয়েছিল, অফ ক্যামেরায় রান্না করেছে। আর খাওয়ার সময় আমি আর কোনো ভিডিওটা করিনি, তার জন্য ভয়েস ওভারে বলে দিলাম। আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে শুরু করলাম। সকালে নাস্তা করার পরে আমি আর কোনো ক্যামেরা করিনি। এখন আমি ডাইনিং রুমে চলে আসলাম। প্রথমেই না আমি আচার দেখিয়ে দিলাম, মানে আমের আচার ছিল, তার জন্য। আচারের বয়মটা টেবিলের উপরেই রাখা হয়, যেহেতু ভাত খাওয়ার সময় আচার লাগে, তার জন্য। এখন দেখিয়ে দিচ্ছি আজকে আমাদের কি রান্না করা হয়েছে। চালতা দিয়ে পুঁটি মাছ রান্না করা হয়েছে, মানে চালতার টক দিয়ে, সাথে মাছ ভাজি করা হয়েছে, আর সাথে কাতলা মাছ দিয়ে, সরা দিয়ে, সাথে টমেটো দিয়ে রান্না করা হয়েছে। উপরে কিন্তু মাছগুলা ভেসে আছে আর সরাগুলা কিন্তু নিচে আছে, তার জন্য আমি একটু চামিচ দিয়ে দেখিয়ে দিচ্ছিলাম। আর সব কিছু কিন্তু সুন্দর মতো সিদ্ধ হয়েছে। আর দেখুন তরকারি কালারটা দেখুন, কালারটা দেখলেই বুঝতে পারবেন কালারটা কীরকম এসেছে, তার জন্য বললাম। দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে, ভিডিওটা শেয়ার করে দেবেন, সাথে চ্যানেলটা সাবস্ক্রাইবার করে রেখে দেবেন। যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিয়েছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দেওয়ার জন্য। যেহেতু আমি রান্না করার সময় কোনো ভিডিও করতে পারিনি, তার জন্য রান্না করার পরে কিন্তু আমি ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিই যে কী কী রান্না করা হয়েছে, তার জন্য বললাম। আর আমার আম্মা তো রান্না করে, আমার আম্মা তো আর ভিডিও করতে পারবে না, ক্যামেরা ফিটিং করে দিলেও কিন্তু আমার আম্মা ভিডিও করতে পারবে না, তার জন্য কিন্তু আমি আর রান্নাঘরের কোনো ভিডিওটা করতে পারছি না, তার জন্য বললাম। চামিচ দিয়ে উঠিয়ে দেখছিলাম সরাগুলা সিদ্ধ হয়েছে কি না। হয়তোবা অনেক জায়গায় কচুর মুখী বলে বা গাঁটি বলে, তবে আমরা কিন্তু সরা বলি বেশিরভাগই, তার জন্য আমি সরাটাই বললাম। হয়তোবা অনেকে বুঝতে পারছেন না, তার জন্য বলে দিলাম যে কচুর সরা। আর দেখুন চালতা দিয়ে যে মাছ রান্না করা হয়েছিল, পুঁটি মাছ, তরকারি কালারটা দেখুন, মানে পুঁটি মাছের টক রান্না করা হয়েছে, তার জন্য বললাম। আমি একটু উঠিয়ে দেখছিলাম, তার জন্য চামিচ দিয়ে। আমরা আর কিছুক্ষণ পরে দুপুরে খাওয়া দাওয়া করব, তার জন্য। ভিডিওর এ পর্যায়ে এসে বলছি, যদি কেউ নতুন এসে থাকেন আমার চ্যানেলে, যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন, সাথে চ্যানেলটা সাবস্ক্রাইবার করে রেখে দেবেন। তো বন্ধুরা, আমি তো এখন ভয়েস ওভারটা দিচ্ছি, আপনারা ভয়েস ওভারে বিভিন্ন শব্দ পেতে পারেন। হাঁস মুরগি ডাকের শব্দও থাকতে পারে, চিল্লাপাল্লার শব্দও থাকতে পারে, আবার দেখা গেছে গাড়ির শব্দও থাকতে পারে। প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমি যেই জায়গায় থাকি এই জায়গায় একটু বেশিই শব্দ থাকে, তার জন্য বললাম। আর আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যেহেতু আমি ভয়েস ওভারটা দিচ্ছি, ভয়েস ওভার দিতে আমার অনেকটাই কষ্ট হয়ে যাচ্ছিলো, তার জন্য বললাম। মানে কথা বলতে গিয়ে মানে কথা বারবার খালি আটকে যাচ্ছিল, ভুল কথা বলে ফেলছিলাম, তার জন্য বললাম।
এখন আমি সামনের রুমে চলে আসলাম। সামনের রুমে বিছানাটা একটু ঝাড়া দিয়ে নেব। আমি না কিছুক্ষণ শুয়েছিলাম সামনের রুমে, তার জন্য বিছানাটা একটু ঝাড়া দিয়ে নিচ্ছিলাম। সামনের রুমের বিছানা যদি একটু অগোছালো থাকে কীরকম জানি লাগে, তার জন্য কিন্তু বিছানাটা একটু ঝাড়া দিয়ে নিচ্ছিলাম। আমি নিজেই ঝাড়া দিয়ে দিচ্ছিলাম, তার জন্য বললাম। আর সাথে সোফাটাও একটু ঝাড়া দিয়ে নিচ্ছিলাম শলার ঝাড়ুটা দিয়ে, আর টেবিলটাও ঝাড়া দিয়ে নিচ্ছিলাম। আর খাটের পাখাটা না আমি অফ ক্যামেরায় মুছে নিয়েছিলাম, তখন আর কোনো ক্যামেরাটা।